রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে শিলচরে বর্ণাঢ্য শোভাযাত্রার সংগঠন নিক্কনের। নিক্কন সঙ্গীত বিদ্যালয়ের পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে রবিবার শিলচরে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন স্থানীয় বঙ্গভবন প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি বের হয়ে শহরের জানিগঞ্জ, প্রেমতলা, নাজিরপট্টি ও শিলংপট্টি হয়ে শিলচর জেলা ক্রীড়া সংস্থার সামনে পৌঁছে সম্পন্ন হয়। এতদঞ্চলের সংস্কৃতি, সম্প্রীতি ও মানবতার বন্ধনকে সুদৃঢ় করতে পঁচিশ বছরের পথ চলাকে গৌরবময় ও স্মরণীয় করে তুলতে এদিন কচি কাঁচারাও শোভাযাত্রায় পায়ে পা মেলান। অনুষ্ঠান শেষে সংস্থার রজত জয়ন্তী উৎসবের আয়োজন সম্পর্কে বিস্তারিত তুলে ধরে সকলের সহযোগিতা কামনা করেছেন নিক্কন সঙ্গীত বিদ্যালয়ের কর্মকর্তারা। হাতের শিলচর শহরের সাংস্কৃতিক সংগঠন seven twenty taekwondo and fitness academy ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। সাংস্কৃতিক কর্মী ভাস্কর দাস, রূপম সাংস্কৃতিক সংস্থার সভাপতি নিখিল পাল, বরাক কণ্ঠের স্বত্বাধিকারী সন্তোষ চন্দ্র, সমাজকর্মী শ্যামল দাশগুপ্ত, যুব দর্পণ পত্রিকার সম্পাদক দিলু দাস।
রজত জয়ন্তী বর্ষের উদযাপন উপলক্ষে আজ আমরা শিলচর শহরে শিলচর শহরে যত সাংস্কৃতিক সংগঠন, ক্রীড়া সংগঠন সহ সংস্কৃতি প্রেমী জনসাধারণ যারা আজ এই সাংস্কৃতিক শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে আমি নিক্কনের তরফ থেকে এই নিক্কনের রজত জয়ন্তী বর্ষ উদযাপনের সভাপতি হিসেবে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সেই সঙ্গে আমি বলবো যে আগামী আট ও নয় নভেম্বর দুদিনের অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান এ সবার উপস্থিতি আমি কামনা করছি এবং এই রজত জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠান হবে বঙ্গভবনে। প্রতিটি অনুষ্ঠানে আমি শিলচর শহরে যত সংস্কৃতিপ্রেমী জনসাধারণ আছে সবার উপস্থিতি আমি কামনা করছি। আর যেভাবে আমরা আমাদেরকে সবাই সহযোগিতা করেছেন এর জন্য আজকের এই সাংস্কৃতিক শোভাযাত্রা আমরা খুবই সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি।
এক্সিবিশন, তারপরে থাকবে আমাদের আর্ট অ্যান্ড ক্রাফটের এক্সিবিশন, থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের শেষ হবে ডিসেম্বর ত্রিশে বঙ্গভবনে সমাপন অনুষ্ঠান। সবাইকে আমরা অনুরোধ করবো সবাই আসবেন আমাদের অনুষ্ঠানে এবং আমাদের এইভাবেই সাহায্য হাত বাড়িয়ে দেবেন এবং আমরা হয়তো এই এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে বরাক উপত্যকার সঙ্গীত যে সঙ্গীতের যে যে অবস্থানটা সেটা কিছুটা আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারি, এই আমার চেষ্টা।
আচ্ছা, এই যে পার্টিসিপেট করবে যান, তাদের কি বয়সের কোনো ইয়ে আছে নাকি?
হ্যাঁ, বয়সের ইয়ে আছে, আমাদের বিভাগ রয়েছে ক খ গ ঘ। আজকে হচ্ছে আমাদের অঙ্কন প্রতিযোগিতা রামকুমার নন্দী পাঠশালা এবং তারাপুর গার্লস হাই স্কুলে, এবং বিকেলে রয়েছে আমাদের নাচের প্রতিযোগিতা সঙ্গীত বিদ্যালয় ভবনে।
আপনার নামটা?
আমার নাম শুভ্রাংশু শুভ্রাংশু
আপনি এই সংস্থার অধ্যক্ষ?
আমি অধ্যক্ষ।
আচ্ছা, এই আপনার এই ইয়েটা কবে এস্টাবলিশ হয়েছে?
দু হাজার ইংরেজি ফোরটিন একুশ জুন দু হাজার ইংরেজিতে শুরু হয়েছিল আমাদের।